জয় মা বিপত্তারিণী, জয় মহামায়া। আজ তেরোই আষাঢ় শনিবার। আষাঢ় মাসের রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে যে শনিবার ও মঙ্গলবার পড়ে, সেই দিনগুলোতেই বিপত্তারিণী ব্রত পালন করা হয়ে থাকে। হিন্দু ধর্মে বিপত্তারিণী ব্রতের গুরুত্ব অনেক। দেবী দুর্গার একশো আট অবতারের অন্যতম এবং দেবী সংকটনাশিনীর একটি রূপ হলেন মা বিপত্তারিণী। বিশ্বাস অনুসারে ভক্তিমনে এই পুজো করলে যে কোনো বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। হিন্দু ধর্মাবলম্বীরা মূলত বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্যই এই দেবীর পূজা অর্চনা করে থাকেন। সংসারের যাবতীয় বিপদ দূর করতে হিন্দু মহিলারা এই ব্রত পালন করে থাকেন। এই পূজার একটি বিশেষ নিয়ম হল সবকিছু তেরোটা করে উৎসর্গ করতে হয় দেবীকে। এই বছর বিপত্তারিণী পুজোর প্রথম তারিখ হল আজ, অর্থাৎ চব্বিশে জুন শনিবার। বিপত্তারিণী ব্রত পালনের পরবর্তী দিনটি হল পয়লা জুলাই, ষোলোই আষাঢ় মঙ্গলবার দিন। নমস্কার বন্ধুরা, Sanatan Dharma Bangla য় আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ এই ভিডিওতে আমি আপনাদেরকে শোনাব মা বিপত্তারিণী মায়ের পাঁচালী বা ব্রতকথা। সাথে জানবেন যে এই পূজায় কোন কাজগুলি ভুলেও করতে নেই আর কোন কাজগুলি অবশ্যই করতে হয় মায়ের আশীর্বাদ লাভের জন্য, যেগুলি আমাদের অবশ্যই জেনে রাখা উচিত। বিশ্বাস অনুযায়ী মায়ের ব্রতকথা সম্পূর্ণ শ্রবণ বা কীর্তন করা উচিত। আর কোনো কারণবশত যদি আপনি আজ পূজা করতে নাও পারেন, এই ব্রত কথাটি শ্রবণ করেও মায়ের উদ্দেশ্যে একটি প্রদীপ অবশ্যই জ্বালাবেন। এটি করলেও ব্রতের পূর্ণফল অনেকাংশে লাভ হয়ে থাকে। তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করার এবং ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। শ্রোতা বন্ধুরা, এবারে আমরা জানব এই বিপত্তারিণী পুজোয় কোন কোন কার্যগুলি করা নিষিদ্ধ এবং কোন কোন কার্যগুলি অবশ্যই কর্তব্য। এই পূজায় মূলত মহিলারা রথযাত্রা এবং উল্টো রথের মাঝে শনিবার ও মঙ্গলবারে উপবাস থেকে দেবীর পূজা অর্চনায় অংশগ্রহণ করে থাকেন। এই ব্রত পালনে মহিলাদের অবশ্যই আলতা এবং সিঁদুর পরা বাঞ্ছনীয়। এই ব্রত পুরুষ এবং মহিলা উভয়েই পালন করতে পারবেন। যারা আজকের দিনে এই ব্রত পালন করতে চান তাদের আমিষ খাওয়ার পাশাপাশি অ্যালকোহল এবং অন্যান্য নেশা জাতীয় দ্রব্যকে এড়িয়ে চলতে হবে। ব্রত পালনকারী ব্যক্তি ফল এবং জল খেতে পারেন। যাদের চিকিৎসা সংক্রান্ত সমস্যা আছে তাদের এই ব্রত পালনকে এড়িয়ে চলা উচিত। এই পূজায় সকল রকমের মনস্কামনা পূর্ণ করতে হাতে লাল সুতোর তাগা ধারণ করতে হয় এবং মনে করা হয় কমপক্ষে তিন দিন এই তাগা হাতে ধারণ করলে সমস্ত বিপদ আপদ থেকে মা তাকে রক্ষা করে থাকেন। যে তাগা বা লাল সুতোটি হাতে ধারণ করা হবে তাতে তেরোটি দুর্বাঘা সহ তেরোটি গাঁট দেওয়ার কথা বলা হয়ে থাকে। সেই সঙ্গে তেরো রকমের ফল এবং তেরো রকমের ফুল দিয়ে দেবীকে অর্চনা করার কথাও বলা হয়। পুজো শেষে অন্তত একজন ব্রাহ্মণকে দক্ষিণাসহ ভোজন করাতে হবে। সমস্ত কর্ম সম্পাদন হয়ে যাবার পর ব্রতকারী নিজে প্রসাদ গ্রহণ করবেন। বিপত্তারিণী পুজোর দিন এবং আগের দিন নিরামিষ খাদ্য গ্রহণ করার প্রয়োজন। মায়ের পূজা যতক্ষণ না সম্পন্ন হয় ততক্ষণ কোনো খাবার খাওয়া যায় না। পুজোর পর প্রসাদ খেয়ে উপবাস ভঙ্গ করতে হয়। পুজোর দিন কোনো রকমের চাল বা গম জাতীয় খাদ্য গ্রহণ করবেন না। ব্রত পালনকারী ব্যক্তি তার হাতে তেরোটি গিটের একটি লাল সুতো বেঁধে থাকেন। মহিলারা বাম হাতে এবং পুরুষরা সেই সুতোকে ডান হাতে বেঁধে থাকেন। যদি কোনো ব্যক্তি আপনাকে এই তাগা বা সুতো হাতে বেঁধে দেন, তাকে অবশ্যই নিদেন পক্ষে এক টাকার প্রণামী দিতে হয়। পূজা চলাকালীন সময়ে কারো সাথে কথা বলা যাবে না। অনুমান করা হয় যে এর ফলে দেবী খুবই রুষ্ট হন এবং সংসারে অর্থ সম্পর্কিত সমস্যা বৃদ্ধি পায়। তার সাথে যদি ব্যবসা থাকে, সেই ব্যবসাতেও অনেক ক্ষতি হয়ে থাকে। তাছাড়া বাড়ির সদস্যদের অসুস্থতা আসতে পারে। পূজার সময় কাউকে অপমান করা, বিশেষত মহিলাদের কটু কথা বলা উচিত নয়। এদিন কুরুচিকর বাক্য ব্যবহার করলে মা বিপত্তারিণী তাতে খুবই অসন্তুষ্ট হন। এই পূজার দিন কোনো ব্যক্তিকে চিনি দেওয়া উচিত নয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে চিনির শুক্র এবং চন্দ্রের সঙ্গে সম্পর্ক রয়েছে। অন্যদিকে শুক্র বস্তুগত সুখের কর্তা, তাই এই দিন চিনি প্রদান করলে শুক্র দুর্বল হয়ে পড়ে এবং সংসারে অশান্তির পাশাপাশি আর্থিক সমস্যাও দেখা দিতে পারে। বাঙালিদের জন্য এই বিপদতারিণী ব্রত খুবই গুরুত্বপূর্ণ। বলা হয় দেবাসুরগণ যখন সমুদ্র মন্থন করেছিলেন, তখন যে বিষ উঠে আসে, ভগবান শিব মা দুর্গার নাম স্মরণ করে সেই বিষ পান করেছিলেন। সেই বিপদ থেকে ভগবান শিবকে মা দুর্গা রক্ষাও করেছিলেন। এই ব্রত সম্বন্ধে আরও একটি কথা বলা হয়, যশোদা কৃষ্ণের ছোটবেলায় তার হাতে দুর্গা নাম স্মরণ করে একটি রক্ষা কবচ বেঁধে দিতেন, যাতে কোনো বিপদ আপদ তাকে স্পর্শ না করতে পারে। যদি কৃষ্ণ কোনো বিপদেও পড়তেন, তখন তিনি মা দুর্গাকেই স্মরণ করতেন। এমনকি কালিয়ানাথকে দমন করার সময়ও তিনি দুর্গার নাম স্মরণ করেছিলেন। আর বিপদতারিণী হলেন মহামায়া দুর্গারই আরেকটি রূপ। তিনি আমাদের জীবন থেকে যাবতীয় বিপদকে তারণ করেন বলেই তার নাম হয়েছে বিপত্তারিণী। তাহলে শুরু করছি মা বিপত্তারিণী মায়ের ব্রত কথা। বিপত্তারিণীর কথা করিব বর্ণন, যে কথা শুনিলে হয় বিপদ খণ্ডন।
হরিনামে মত্ত হয়ে সেনারুদ নিশি অকস্মাৎ উপনীত কৈলাসেতে আসি। মহাসুখে তথাপসি রহে হর গৌরী, নারদ নোয়াল শিব চরণে দোহারি। মহাদেব স্মিতহাসে কহিলেন একই অসময় মুনিবরে কৈলাসেতে দেখি। কর্পুটে মহামুনি কহিলেন প্রভু জ্ঞান আহরণ হেতু আসি হেতা কভু। কোন ব্রত আচরিলে নারী থাকে সুখে, সংকট মাঝেতে তার থাকে বল বুকে। মনস্কাম সিদ্ধ হেতু থাকে নাহি দুঃখ, বিপদে তরিয়ে যাবে পাবে মহাসুখ। নারীর বেদন হেরি আমি বিচলিত, তাদের শান্তির পথ করুণ নির্ণীত। শিব কহে হে নারদ ভালো জিজ্ঞাসিলে, বিপদ তারিণী ব্রতে এই ফল মেলে। বিপদ তারিণী ব্রত পালে যেই নারী, সর্বদুঃখ নাশ নিমিষেতে তারি। নমো নমো গজান বিঘ্ন বিনাশন, নমো প্রভু মহাকায় মহেশ নন্দন, নমো নমো লম্বোদর নমো গণপতি, মাতা যার আধ্যাশক্তি দেবী ভগবতী। সর্বদেব গণ্যায় অগ্রে যার স্থান, বিধি বিষ্ণু শিব যিনি সর্বাধিক মান। ওই রাঙা চরণে প্রভু ভক্তের প্রণাম, সর্বসিদ্ধি দাতাপূর্ণ কর্মনস্কাম। দুর্গা দুঃখ হরা তারা বিপদনাশিনী, দুর্গমেশ মরিমা তারা শক্তি সনাতনী। পরম্পরা পরমা প্রকৃতি পুরাতনী, দ্বারাধ্য ধ্যান সাধা বিন্ধ্যাগিরি নির্বাসিনী। মহিষ মর্দিনী মহামায়া মহাদেবী, শিব নিতম্বিনী শ্যামা সর্বাণী শঙ্করী। গুণমজি গুণাতীতা সারদা সুন্দরী, ভ্রমরী ভবানী ভীমা ধূম ক্ষেমাঙ্করী। কালী কালো হরা কালা কালে করো পায়ে, কুলকুণ্ডলিনী করো বিপদে নিস্তার। শুক্লপক্ষ আষাঢ়ের তৃতীয়া হিতে ব্রতের সময় তুমি শুনো, মন মতে শনি বা মঙ্গলবার নবমীর মাঝে উপযুক্ত হবে যেন এ ব্রতের কাজে। পূর্বদিনে নিরামিষ করিবে আহার, সাধ্যমতো ফলফুল করিবে জোগাড়। ব্রতদিনে প্রাতঃকালে স্নান সমাপিয়া সংকল্প করিবে, ঘট স্থাপন করিয়া আম্রশাখা আর ডাব দেবে। ঘট পরে ফলমূল মিষ্টি দিয়ে সাজাবে নৈবেদ্যে আপনার প্রিয়দ্রব্য সাজাবে যতনে। ত্রয়োদশ করি ফল দিবে গুণে গুণে, নৈবেদ্য সাথে দেবে তাম্বুল ও জল। ব্রাহ্মণে করিবে দান হিবে সফল। ব্রত শেষে দক্ষিণা অবশ্যই দিবে, ইহা বিনা শুভব্য বিফল হিবে। তেরোটি গাইড দিয়ে রক্তবর্ণ সুতা সকলে বাঁধিবে হস্তে না হয় অন্যথা। ভক্তি ভরে এই ব্রত পালন করিলে স্বর্গের বিশ্রাম সুখ ধরাতেই মেলে। বিপদ তারিণী ব্রত করিলে পালন, প্রিয় চোখে দেখিবে যে আত্মীয় স্বজন। পুত্রের ভক্তি আর স্বামীর সোহাগে আনন্দে কাটিবে দিন নব অনুরাগে। দুঃখ দৈন্য দূরে যাবে, তরিবে বিপদ, আয়ুহীন আয়ু লাভ পাইয়া সম্পদ। শ্রী শ্রী বিপদ তারিণী মায়ের ব্রতকথা সমাপ্ত। আমাদের চ্যানেলে ভিডিওগুলি পৌরাণিক গল্প অনুসারে। আমাদের চ্যানেলে ভিডিওগুলি আমরা কোনো দাবি করি না, নিজের সম্পূর্ণ ভক্তি এবং বিশ্বাসের সাথে দেখুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ পেতে জয় মা লক্ষ্মী এবং জয় শ্রীকৃষ্ণ লিখে একটি কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মহামায়া বিপদ তারিণীর কৃপায় আপনার জীবন আরও সুন্দর ও সার্থক হয়ে উঠুক। জয় মা বিপত্তারিণী, জয় মহামায়া।